গ্যাস্ট্রিক সমস্যার অত্যন্ত জনপ্রিয় একটা ওষুধ। দেখেন এবছর সমীক্ষায় আসছে যে আপনার যে গত বছর যে ওষুধগুলো বিক্রি হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হারে কিন্তু আপনার এই ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধগুলো বিক্রি হয়েছে, মানে টপ ওয়ানে কিন্তু রয়েছে এই প্রিপারেশনটা। সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে গ্যাস্ট্রিক সমস্যাগুলো কত পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তার একটা বড় কারণ হচ্ছে আমরা এখন যে খাবার দাবার খাই তাগুলো সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল ব্যবহৃত হয় এবং ভেজাল পণ্য আমরা গ্রহণ করি। সেক্ষেত্রে আমাদের কিন্তু গ্যাস্ট্রিক সমস্যা বৃদ্ধি পায়, যার দরুন আমরা যত্রতত্র ওষুধপত্র খাই। তবে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে গ্যাস্ট্রিকের যে ওষুধটা আপনি খান না কেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খাবেন। ধরেন সেটা হতে পারে পনেরো দিন, হতে পারে এক মাস, সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হয়ে তারপর খাবেন। আর এই ম্যাক্স প্রো হচ্ছে ইসোমিপ্রাজল গ্রুপ ওষুধ, যারা এটা খেতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই এটা বুক জ্বালা, বদ হজম এবং ব্যথানাশক ওষুধের সঙ্গে এবং পেপটিক আলসার এবং অনেকে আছেন যাদের গলা পর্যন্ত দেখা যায় ঠেকে থাকে, মানে টক ঢেকুর আসা, এই ধরনের সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রেও কিন্তু কাজ করে থাকে। এছাড়া এক দুদিন পর পর পায়খানা হওয়া বা আপনার দেখা যায় বায়ু আসা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই ওষুধগুলো দেওয়া হয়ে থাকে। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুই বেলা অবশ্যই খালি পেটে গ্রহণ করতে হবে। খালি পেট বলতে খাবার গ্রহণের সঙ্গে সঙ্গে না, কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট পূর্বে গ্রহণ করবেন, দেখবেন ভালো রেসপন্স পাবেন। আর এই ধরনের ওষুধগুলোর দাম হচ্ছে এক পাতা ওষুধ আপনার পার পিস ট্যাবলেটের দাম হচ্ছে ষাট টাকা এর আশেপাশে। ধন্যবাদ।